উত্তরের পৌষের হিমশীতল হাওয়া উষ্ণতায় রূপ নিয়েছে সিরাজগঞ্জের বেলকুচিতে আয়োজিত নাইট ফুটসাল চ্যাম্পিয়ন লিগে। তামাই ক্রীড়া অ্যাসোসিয়েশনের আয়োজনে আগুরিয়া যমুনা এফসিকে তিন এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে এফসি জেনন ঢাকা। রেফারি শেষ বাঁশি বাজার সাথে সাথে আনন্দে ভেসে যান সমর্থকরা। কুয়াশা ভেদ করে রঙিন আলোর সাথে ছিল আতশবাজির আয়োজন। এমন টুর্নামেন্ট নিয়মিতভাবে আয়োজন করার দাবি খেলা দেখতে আসা দর্শকদের।
আগড়া থেকে ওইখানে তিরিশ টাকা ভাড়া, প্রায় লোক সবাই তিরিশ টাকা করে ভাড়া করে, ছোট থেকে বড় অবশ্য সবাই আসে আমাদের এখানে খেলা দেখতে আসে।
আমরা চাই আগামীতে আরও এই খেলাধুলা আয়োজন করুক, আমরা যথাসাধ্য তাদের পাশে থাকবো, চেষ্টা করব।
এবার যেমন হয়েছে ওরকম প্রত্যেক বছর খেলা হলে মানুষের মনে একটু উৎসাহ আসবো।
এই প্রতিযোগিতায় অংশ নিতে পেরে খুশি ফুটবলাররা। সারা দেশে এমন আয়োজন ছড়িয়ে দেওয়া উচিত বলে মনে করেন তারা।
সিরাজগঞ্জের মতো একটা গ্রামের মধ্যে এরকম একটা ফুটসাল টুর্নামেন্ট, যেখানে এত দর্শক, এত জমজমাট উত্তেজনা মুহূর্ত, এটা আসলে খুবই ভালো।
আয়োজক যারা করছে তাদেরকে রিকোয়েস্ট করবো যেন এই খেলাগুলো মানে শুধু এই মাঠে না, আদার্স অনেকগুলো মাঠ আছে, ওই মাঠগুলোতে চালানো হয়।
খেলাধুলার মাঝে তরুণ প্রজন্মকে ব্যস্ত রাখতে পারলে মাদকের ভয়াবহতা থেকে তাদের দূরে রাখা সম্ভব বলে দাবি আয়োজকদের। সুস্থ বিনোদনের জন্য এমন আয়োজন ধারাবাহিকভাবে করতে চান তারা।
অপসংস্কৃতির হাত থেকে রক্ষা করার জন্য আমাদের খেলাধুলা খুবই দরকার। এই কারণেই আমাদের মূলত এই লক্ষ্য যে আমরা যেন খেলাধুলার আয়োজন করে যুব সমাজকে খেলামুখী করতে পারি।
আমরা চেষ্টা করতেছি এখন নূতন করে আবার সেই আগের ফুটবল, আগের সেই খেলাধুলা, এগুলাতে ফিরে যাওয়ার জন্য।
সিরাজগঞ্জ থেকে জাতীয় দলের জন্য পাইপলাইন সমৃদ্ধ করতে বিশেষ পরিকল্পনা রয়েছে বলে জানান আয়োজকরা। নাসিফ শুভ, jamuna sports.